আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, গতকাল রাতে আমি আপনাদেরকে একটা পোস্ট শেয়ার করেছিলাম ইউটিউবে, তো আপনারা অনেকেই দেখছেন। সেখানে আমি লিখছিলাম যে আমার একটা গরু হঠাৎ করে চারিতে পড়ে যায়। আসলে পড়ে যাওয়ার পরে যেটা ঘটে সেটা হচ্ছে খুবই মর্মান্তিক একটা অবস্থা ছিল এবং আমরা কিন্তু আর একটু যদি দেরি করতাম তাহলে হয়তো আমরা কিন্তু গরুটাকে বাঁচাতে পারতাম না। তো যাই হোক, সর্বোপরি আমরা আলহামদুলিল্লাহ গরুটাকে খুব ভালোভাবে আমরা উদ্ধার করতে পারছি এবং গরুটা কিন্তু এখন সুস্থ আছে। তো দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে ঘটনাটা কোথায় ঘটছে এবং এখান থেকে আসলে আমাদের গরুটা কিন্তু কিছুটা ইনজুর হয়েছে। আমাদের গরুর একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গরুর চামড়াটা উঠে গেছে এবং গরু ব্যথা পাইছে। তো আমি কি চিকিৎসা দিছি এটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার যে এই চারিটা আছে, চারিটা কিন্তু মোটামুটি আপনারা যদি হিসাব করেন এটা কিন্তু মোটামুটি এটা হচ্ছে বিশ ইঞ্চির কাছাকাছি এই চারিটার উচ্চতাটা। তো যাই হোক, যখন আমরা গরু কিন্তু মূলত দুই দিকে রশি দিয়ে বাঁধি, এটাও আপনারা জানেন। তো এই কোনো কারণবশত আমাদের আসলে আমরা জানি না কোন কারণে গরুটা চারিতে উঠছিল। উঠার পরে দর্শক, এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে চারিতে উঠানোর পরে গরুটা কিন্তু এইদিকে পূর্ব পশ্চিমে কিন্তু এখানে ছিল। থাকার পরে দর্শক, এই যে আপনারা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা, এই পিলারটার এখানে কিন্তু গরুটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে মোটামুটি এই গরুটাকে নিয়ে আমরা এক ঘন্টার মতো ট্রাই করি গরুটাকে উঠানোর জন্য। তো আসলে আমি বাসায় ছিলাম না, আমার বাসা থেকে কল দেওয়া হয় আমাকে যে গরু চারিতে পড়ছে। তো আমি বাইরে ছিলাম, আমি খুব দ্রুত কিন্তু বাড়িতে আসে দেখি যে গরুটা তখনও শুয়েছিল। তো যাই হোক, গরুটাকে কিন্তু আমরা মোটামুটি প্রায় বারো চোদ্দ জন মানুষ ধরে এই গরুটাকে কিন্তু আমরা এই চারি থেকে উঠাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে এটা যদি আমরা একটু যদি আমরা খেয়াল না করতাম বা এখানে যদি আমরা গরু যদি মাঝে মধ্যে রাতে যদি আসে আমরা গরু খেয়াল না করতাম তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা খামার করেন, তো এই ঘটনা থেকে আমি আপনাদের একটা শিক্ষণীয় জিনিস বলতে পারি, সেটা হচ্ছে আপনারা যারা খামার করেন আপনারা কিন্তু অবশ্যই রাতে দুই তিনবার হলেও কিন্তু গরু খামারে এসে চেক দিবেন যে আসলে গরু আপনাদের সঠিক অবস্থানে আছে কি নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে চারিটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের পুরাতন চারি এবং আমরা যখন নতুন করে এই শেডটা করি, করার পরে কিন্তু এই ওয়ালটাই কিন্তু আমরা একটা চারির একটা কিন্তু আমরা ওয়াল হিসেবে ব্যবহার করছি। তো গরুটা যখন এইখানে পড়ে যায়, গরু কিন্তু মোটামুটি দর্শক চার মণ পার হবে কিন্তু লাইভ ওয়েট। প্রায় ওই গরুটা আমরা ফ্যাটেনিং করে এক লাখ পনেরো বিশ হাজার টাকা বিক্রি করবো, একটা বড় ডাবল বডি ওয়েটের কিন্তু একটা গরু। তো এই গরুটা যখন এখানে পড়ে গেছে, যাওয়ার পরে আসলে এই গরুটাকে বের করার মতো কিন্তু কোনো আমাদের আসলে যে গরুটাকে আমরা যে ধরে উঠাবো, এটা তো এমনিতেই ওর বডিতেই কিন্তু চারিটা কাভার হয়ে গেছে। পরে আমরা যেটা করি সেটা সেটা হচ্ছে যেটা পরে আমরা শাবল দিয়ে এই ইটগুলো যে আছে ইটগুলো কিন্তু আমরা এখান থেকে সরাই নিই। এই ইটগুলো সরাই নেওয়ার পরে এটা ক্লিয়ার করে গরুটা কিন্তু উপরে ওঠে। এখন দর্শক উপরে ওঠানোর পরে আমরা মূলত যেই জিনিসটা খেয়াল করছি সেটা হচ্ছে গরু কিন্তু খুব ব্যথা পাইছিল, গরু মনে হয়েছিল ব্যথা পাইছে, আমি ব্যথার চিকিৎসা করি। এর পাশাপাশি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রেও বা আপনাদের খামারেও গরুর এরকম হতে পারে। ধরেন যারা হাট বাজার থেকে গরু নিয়ে আসতেছেন, গরু ব্যথা পাইতে পারে বা একটা সমস্যা হইতে পারে বা ছাল উঠে গেল, তখন আপনারা কি চিকিৎসা নেবেন, বা এরকম ঘটনা হয়ে যেতে পারে কিন্তু, বা এরকম ঘটনা ঘটবে এটাও না। এখন যেটা মূলত আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যখন আপনারা একটা গরু লালন পালন করতে যাবেন বা একটা খামারে নিয়ে আসবেন, এরকম ছাল উঠে যেতে পারে, কোনো কারণবশত উঠে যেতে পারে। তো এইরকম একটা অবস্থায় যখন আমি তখন আমি যেটা করি সেটা হচ্ছে গরুকে আমি ট্রিটমেন্ট করি। তো ট্রিটমেন্ট হিসেবে যেটা মূলত করছি সেটা আমি আপনাদেরকে এখন একটু দেখাই। সেটা হচ্ছে যে এদিকে একটু দেখুন, তো এখানে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যামিক ভেট এবং হচ্ছে এস্টাভেট, মানে অ্যান্টিহিস্টামিন গ্রুপের, এবং এটা হচ্ছে টলফেনামিক অ্যাসিড, এটা হচ্ছে ব্যথানাশক। তো এই ব্যথানাশক এবং অ্যান্টিহিস্টামিন কিন্তু আমি গরুটাকে ইনজেকশন পুশ করে দিই। এবং দর্শক এখানে যে আপনারা কার্টুনটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে কয়েকদিন আগে বলছিলাম যে গরুকে ইনজেকশন দেবো না, আর গরুকে সিরাপ দিব। তো কি সিরাপ দিব এই বক্সের ভিতরেই থাকলো, এটা আমি নেক্সট অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমি টাফনিল বা টলফেনামিক অ্যাসিডের যে ইনজেকশনটা পুশ করছি সেটা হচ্ছে এই গরুটাকে আমি দশ এম এল দেই এবং এর পাশাপাশি অ্যান্টিহিস্টামিন কিন্তু আট সিসির মতো দেই এটাকে। এবং দর্শক এখানে যে ক্ষতগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্ষতগুলো আসলে সারাবো এখন কিভাবে, এগুলো তো এগুলো তো আমাদেরকে সারাইতে হবে, না হলে তো এগুলো থেকে ঘা হয়ে যাবে, পরে গরুর ব্যথা আরো বাড়তে পারে। মূলত এই এইরকম ধরনের ক্ষতগুলো সারানোর জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হার্ব অয়েল। এটা কিন্তু এখন পর্যন্ত আমি দুইবার ব্যবহার করছি, এবার সহ হচ্ছে তিনবার ব্যবহার করতেছি। তো মোটামুটি দর্শক এটা কিন্তু শুকায় যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে গরুটা এটা কিন্তু খুব দ্রুত ইমপ্রুভ হচ্ছে। তো এই যে হার্ব অয়েল যে দেখতে পাচ্ছেন, এই হার্ব অয়েলটা কিন্তু আমি ব্যবহার করছি। তো যাই হোক, এই ব্যবহার বিধিটা আমি আপনাদেরকে দেখাই দেই। যেখানে যেখানে মূলত আঘাতটা পাইছে ওখানে ওখানে আমি এটা কি করবো, এটা আমি এভাবে কিন্তু মানে মোট কথা ভিজায় দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু আমি এইভাবে এটা আমি চেষ্টা করব যে যাতে এটা যে ক্ষত জায়গাগুলো যেন এই তেলটা দিয়ে যেন ভিজে যায়। তো দেখুন বেশ কয়েক জায়গায় কিন্তু এটা ক্ষত হয়ে গেছে। তো গরুটার রিয়াকশন দেখে মনে হচ্ছে যে এটা মনে হয় একটু ধরে, একটু মনে হয় ঝাঁঝালো একটা ভাব আছে। তো যাই হোক দর্শক, যেহেতু সমস্যা হয়ে গেছে, একটা খামার করতে গেলে এই ধরনের ছোট মোটো বিষয়গুলো এগুলো কিন্তু আপনার হতে পারে, জায়গাগুলোতে কিন্তু ইনজুর হয়েছে। এবং এই যে একটা ডাবল বডি ওয়েটের গরু এতটুকু একটা চারিতে যখন পড়ে যাবে তখন তো বুঝতেই পারতেছেন যে ওর অনেক সমস্যা হবে। তো এই সমস্যাগুলো আসলে আলহামদুলিল্লাহ তারপরেও যে গরুটা আমরা ভালোভাবে উদ্ধার করতে পারছি এবং আমি চিকিৎসা করতে পারতেছি।
তো এই যে আমি হার্ব অয়েলটা কিন্তু ব্যবহার করতেছি, আপনাদের ক্ষেত্রেও যদি বা আপনাদের গরুর যদি এরকম ধরনের চামড়া টামড়া বা ছাল উঠে যায় তাহলে অবশ্যই আপনারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন, এটা কিন্তু অনেক ভালো কাজ করে। তো দর্শক, এই হচ্ছে মূলত আমার খামারের গতকালকে যে পোস্টটা করছি, পোস্টের আসলে আপডেট আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এবং এই গরুটা দর্শক খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, যা যা খেতে দিচ্ছি খাচ্ছে এবং স্বাস্থ্য তো যথেষ্ট হয়ে গেছে বলতে পারেন, বিক্রি করার মতো হয়ে গেছে। এবং খুব যে বেশি দিন হচ্ছে খামারে নিয়ে আসে সেটাও কিন্তু না। আসলে দর্শক, এখন আমি গরু ফ্যাটেনিং নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ততটা কথা বলি না, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমি কতটা বা দ্রুত গরু মোটা তাজা করতে পারি। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি আর কথা বলি না ততটা। তো যাই হোক, নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে ওই কার্টুনে কি আছে সেটা নিয়ে আলোচনা করব, বা কিভাবে গরুকে খাওয়াতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ দর্শক আমি চেষ্টা করব আপনাদের সে সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই গরুটার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে দ্রুত রিকভার করতে পারে, এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।